বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে আমার মুরগির ঠান্ডা লেগে গেল, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব যে ভুলের কারণে আমার মুরগিগুলো আজকে ঠান্ডা লেগেছে। আর দেখুন, আমার অনেকগুলো মুরগি কিন্তু ঠান্ডা লেগে গেছে। এই যে দেখুন, মুরগিগুলো অনেকটা ঝুম ধরে দাঁড়িয়ে আছে, আর পালকগুলো কেমন উস্কো খুস্কো হয়ে গেছে। তো যদি একটু দেখাই, এই যে দেখুন মুরগিগুলো কি অবস্থা। তো অনেকগুলো মুরগির কিন্তু আজকে ঠান্ডা লেগে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে, এই যে দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে। তো এই যে একটি ভুলের কারণে আমার মুরগিগুলো আজকে ঠান্ডা লেগেছে, সেটা হলো আমার এই সাইডে পশ্চিম সাইড থেকে অনেক বাতাস আসে, যার কারণে ফার্মে দেখুন চারি সাইডে ওয়াল, ওরকম বাতাস আসতে পারে না। কিন্তু হঠাৎ করে গতকাল সন্ধ্যার সময় হঠাৎ করে বাতাস আসার কারণে, সন্ধ্যার সময় ঠান্ডা বাতাস আসার কারণে আমি ভাবছিলাম যে হয়তোবা ঘরের গ্যাসগুলো বেরিয়ে যাবে, কিন্তু হঠাৎ করে এত ঠান্ডা বাতাস আসছে যে মুরগিগুলো পর্দা দিয়ে দিয়েছি, তারপরেও ঠান্ডা লেগে গেছে। তো এই যে দেখুন মুরগিগুলো কীভাবে বসে আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, অনেকটাই কিন্তু ঠান্ডা লেগে গেছে, প্রায় অধিকাংশ মুরগি ঠান্ডা লাগছে। তো আজকে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হলো যে আমি মুরগির যদি অতিরিক্ত ঠান্ডা বা ঠান্ডা লাগে তখন আমি কি ওষুধটা ব্যবহার করি। তো দেখুন, আমি সর্বপ্রথম যে ওষুধটা ব্যবহার করি মুরগির ঠান্ডার জন্য সেটা হলো ডক্সিবেট। দেখুন, এটার গায়ে কিন্তু লেখাই আছে যে মোরগ মুরগির শ্বাস প্রশ্বাসজনিত রোগ। তো আরেকটা ওষুধ এটার সাথে, সেটা হলো এই যে মাইক্রোনিট, দুইটা রেনাটা গ্রুপের ওষুধ। তো মাইক্রোনিট এই দুইটা সকালে এবং রাতে 1 লিটার পানিতে 1 গ্রাম করে ব্যবহার করলে তো আলহামদুলিল্লাহ 3 দিনের মাথায় দেখতে পাবেন যে আল্লাহর রহমতে আপনার মুরগি অনেকটা সুস্থ হয়ে যাওয়ার কথা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এর আগে অনেকবার অনেক ওষুধ খাইয়েছি, কিন্তু এই দুইটা ওষুধের মতো উপকার কিন্তু আমি অন্য কোনো ওষুধে পাই নাই। তাই আপনাদেরকে সাজেস্ট করব যে এই দুটো ওষুধ আপনারা ব্যবহার করুন। আর সাথে যদি আপনারা পারেন তাহলে পালমোকেয়ার যে ওষুধটা আছে এটা স্প্রে করে দেবেন এবং 10 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিয়ে এরকমভাবে খাইয়ে দেবেন। তো তাতে আল্লাহর রহমতে হয়তো অনেকটাই ভালো হয়ে যাবে আপনার মুরগির অসুখ। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিও থেকে যদি একটু উপকার হয় তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।